আজ দেখো আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটি রচনা, যেটা আমাদের এখানে স্কুলে ক্লাস 7-এ দিয়েছে, তোমার প্রিয় কবি সুকুমার রায়। আচ্ছা, আমি পড়ে বলে দিচ্ছি। ভূমিকা। লেখ্য বা লিখিত সাহিত্য উৎপত্তি অনেক পরে হয়েছে। প্রাচীন গ্রিস, মিশর, মধ্য এশিয়া প্রভৃতি দেশে আদি ভাষার উৎস ছিল মৌখিক। বর্তমান ভাষাকে বিশ্লেষণ করলে তৎসম, তদ্ভব, দেশি প্রভৃতি শব্দ পাওয়া যায়। যখন মুদ্রণ যন্ত্রের আবিষ্কার হয়নি তখনও মানুষ ছড়া বলতেন। বাংলা ছড়া বিশেষ মাত্রা পেয়েছে সুকুমার রায়ের কবিতার লেখার মধ্যে দিয়ে। তারপরে দেখো বংশ পরিচয় ও জন্ম। বাংলা সাহিত্যের বিরল প্রতিভা সুকুমার রায়। তার জন্ম 1887 সালের 30শে অক্টোবর এক ঐতিহ্যশালী পরিবারে। এই পরিবারটি ছিল সাহিত্য, সংস্কৃতি, শিল্পের এক আশ্চর্য মিলনক্ষেত্র। তার পিতার নাম উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, মাতা বিধুমুখী দেবী। উপেন্দ্রকিশোর রায়ের ছিল বহুমুখী প্রতিভা এবং বাংলা সাহিত্যের সৃষ্টিতে তিনি ছিলেন খ্যাতিমান ব্যক্তি। সুকুমার রায়ের পিতা উপেন্দ্রকিশোর ছিলেন চিত্রশিল্পী, ছাপাখানা, ফটোগ্রাফ গবেষণা ও বাংলা সাহিত্যের খ্যাতিমান লেখক। উপেন্দ্রকিশোরের অন্যতম বন্ধু ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পয়েন্ট দেখো, শিক্ষা। নেক্সট পয়েন্ট শিক্ষা। সিথি স্কুল থেকে সুকুমার প্রবেশিকা পরীক্ষায় পাশ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তিনি রসায়ন, পদার্থবিদ্যা নিয়ে ডবল অনার্স পাশ করেন। 1911 সালে মুদ্রণ শিল্পে উচ্চশিক্ষার জন্য বিলেত যান। 1913 সালে তিনি দেশে ফিরে আসেন। নেক্সট দেখো, সাহিত্য সৃষ্টি। সুকুমার রায়ের প্রথম লেখা কবিতা নদী প্রকাশিত হয় শিবনাথ শাস্ত্রীর পত্রিকা মুকুলে। তিনি যখন সিটি কলেজের ছাত্র তখন তিনি ছোটদের জন্য হাসির নাটক লেখেন। তিনি এই সময় ঝালাপালা, লক্ষণের শক্তিশেল নামে দুটি নাটক লেখেন। তার পিতার পত্রিকা সন্দেশে এই সময় তার লেখা ও ছবি প্রকাশিত হয়। বিলেতে যাওয়ার আগে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথে তিনি গোড়ায় গলদ নাটকে অভিনয়। আর একটু প্যারা করে দিয়ে দিয়েছি দেখো, স্বদেশের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা। স্বদেশি দ্রব্য ব্যবহার প্রভৃতি বিষয়ে তার লেখা হাসির গান মানুষের মনে গভীর রেখাপাত করেছিল। বিলেত থেকে দেশে ফিরে তিনি তৈরি করেন সানডে ক্লাব। তিনি লিখেছেন কাব্যগ্রন্থ আবোল তাবোল, খাই খাই, প্রবন্ধ অতীতের ছবি, বর্ণমালা তত্ত্ব, অবাক জলপান, হিংসুটে, ভাবুক সকাল, শব্দকল্পদ্রুম প্রভৃতি। রচনার সঙ্গে আঁকা ছবিগুলি অতুলনীয়। তার গল্প সংগ্রহ হযবরল, পাগলা পাশু, পাগলা দাশু, বহুরূপী প্রভৃতি। সুকুমার রায়ের প্রত্যেকটি লেখা বাংলা সাহিত্যের শ্রেষ্ঠত্বের দাবি রাখে। আবার ছড়া লেখায় তিনি বাংলা সাহিত্যের আনলেন নতুন জোয়ার। তার লেখা ছড়া এতই জনপ্রিয় যে পাঠকেরা তাকে বলেন ছড়ার রাজা। কি লাস্ট পয়েন্ট, উপসংহার। সুকুমার রায়ের লেখা পাঠকের কাছে খুবই জনপ্রিয়। তার প্রয়াণ ঘটে 1923 খ্রিস্টাব্দের 10ই সেপ্টেম্বর। তিনি সবসময় অমর হয়ে থাকবেন তার সাহিত্য সৃষ্টির জন্য।